এই গোছানো ঘরটার কি অবস্থা করলে তুমি, তাও আবার একটা ফানি স্যুটের জন্য।
হুম,
কেমন হলো
দারুণ। কি ছিল?
চাউমিনটা, কেমন হয়েছে?
Fantabulous.
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। তো এই যে বরকে এখানে খেতে দিয়েছি, সোফাটাকে ওখান থেকে টেনে এদিকে আনা হয়েছে, because আমরা এখন ফানি শুট করছিলাম। আর এই ব্লগটা তোমরা যতক্ষণে পেয়েছো ততক্ষণে তোমরা সবাই ফানি শুট দেখে নিয়েছো, because ওটা অলরেডি পোস্ট হয়ে গিয়েছে। কোন সিনেমাটার জানি ওটা?
হেরাফেরি।
হেরাফেরি। খুব হাসির সিনেমা, আমরা দেখেছি, আমরা সবাই চারজন মিলে একসাথেই দেখেছি। তো যাই হোক, চলো আজকে না খুব একটা সকাল না, আবার দুপুরও হয়নি এখন। ব্লগটা স্টার্ট করে দিলাম। চিম্পু মাকে দিয়েছি চাউমিন, আর চম্পক আজকে যেহেতু ইওডি অ্যাডভেঞ্চার পার্ক গেছে আমাদের এখানে ময়ূর বিহার, তাই তো? তো সেখানে লাঞ্চ ব্রেকফাস্ট সবকিছু আছে। আমরা মানে ওটার জন্য যে মানে প্রাইসটা যে নিয়েছে সেটার মধ্যে সব ইনক্লুড আছে। তো চম্পক বলছে ড্যাড ওখানে প্রচুর ভ্যারাইটি আছে, ড্যাডেরই মতো তো। ড্যাড বলছে বেটা ছেড়ো না, সব খাবার খেয়ে নেবে। আমি বললাম বেটা পারিস তো একটু নিয়েও চলে আসবি। তো যাই হোক, আজকে কিন্তু কোনো রান্না বান্না নেই, তাই সকাল থেকে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি। না হাওয়া লাগিয়ে ঘুরাইনি, ঘুরিনি, রিলস বানালাম, ফানি রিলস বানালাম, ভিডিও পোস্ট করলাম, ব্লগও পোস্ট হয়ে গিয়েছে। আর এই জাস্ট ভিডিও স্টার্ট করছি। ওই দেখো স্টিলের বাটিতে আছে একটুখানি ভাত, ভাতটা করতে হবে, আর কালকে দু পিস মাছ আর এঁচোড়ের তরকারি, যেটা কিনা আমার আর বরের খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর বড়বাবু তো বাইরে থেকে খেয়েই আসবে, মানে ওইখান থেকেই। তো চিম্পু মায়ের জন্য বানাতে হবে গরম গরম লুচি। বলে কি মা আমাকে আজকে দুপুরে লুচি দিও। তো ঠিক আছে, যেরকমটা আগের ভিডিওতে বলেছি, যেই ঠাকুর যে প্রসাদে সন্তুষ্টি আমি তাকে সেটাই দেবো আমার ঘরে। তো তা চলো এখন থেকে বক বক স্টার্ট করে ফেললাম। স্নান স্নান টান করে যাবো একটুখানি বাইরে। এখন যাবো ফ্ল্যাটে না বিকেলে?
আসবে জুনিয়র, তারপর কল করবে।
তো ঠিক আছে, মানে যেটাই হবে সবটাই শেয়ার করবো। আর আজকে আমি এটাও শেয়ার করবো, আমার স্কিন কেয়ার কমেন্ট এসছে, একটা বন্ধু কমেন্ট করেছে যে আমার স্কিন কেয়ারটা শেয়ার করতে, তাই বলেছিলাম যে ফ্রাইডের ভিডিওতে পেয়ে যাবে। হ্যাঁ, তো আজকে থার্সডে, আজকে বানাবো, তবে তো কালকে পোস্ট করবো, তো সেটাও শেয়ার করবো। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করে দিলাম, সাথে থাকো, দেখতে থাকো। তো এখানে এই যে মেয়ের জন্য একদম খরা খরা করে ভাজছি একটুখানি আলু। কালকের যেহেতু তরকারি না ফ্রেন্ডস, ভেবেছিলাম আগেই ভাতটা খেয়ে নেবো, কারণ এখন তার আগের মতো ঠান্ডা নেই, যদি বাই চান্স মানে খারাপ হয়ে যায় এরকম একটা ভয় পাচ্ছিলাম। আর মাছ আছে দু পিস, মানে যে বাটাপোনা কালকে করেছিলাম সে মাছ তরকারি আছে, তো ভেবেছিলাম আগে খেয়ে নেবো, কিন্তু আর শেয়ার হয়নি। বর বললো থাক দাঁড়াও চিম্পু আসুক একসাথেই খাবো। তো ওই করে এখন চিম্পু মা চলেও এসেছে। তো এসে নিয়ে বলে মা আমাকে না আলু ভেজে দাও, আলু ভাজা আর ঘি দিয়ে আমি ভাত খাবো। তা বললাম লুচি, তো বললে না তুমি আমাকে আলু ভাজা আর ঘি দিয়ে ভাত দাও। তা ঠিক আছে, খরা খরা করে আলু ভেজে দিলাম, ওকে আলু ভাজা আর ঘি দিয়ে ভাতটা মেখে দেবো। তা চলো এখন তাহলে আমরা লাঞ্চটা করে নিই। লাঞ্চের সেম মেনু যেটা আগের দিনের ব্লগে তোমরা দেখেছো, এঁচোড়ের তরকারি আর বাটাপোনার ঝাল। তো ওই যে ওখানেই আমরা বসে পড়বো। আর খাওয়া দাওয়া করার পর না ফ্রেন্ডস একটুখানি রেস্ট নিয়ে আবার সাথে সাথে বেরাতে হবে চম্পককে নিতে। চম্পক যেহেতু ইওডি অ্যাডভেঞ্চার পার্ক গিয়েছে আজকে, তো তোমাদেরকে বললামই ওরা মানে আলাদা করে আমাদেরকে নিতে যেতে হবে চারটার সময়তে।
তো খাওয়া দাওয়া করিনি, এখন হাতে মোটামুটি টাইম আছে, খুব একটা টাইম হয়নি, আড়াইটা বাজছে। আর টিউশন ম্যামকে আজকে মানা করলাম আসতে, কারণ চিপুমা একা তো আর পড়তে পারবে না। যদিও আজকে চিপুমায়ের পড়াটার দরকার ছিল, কালকে ম্যাথসের এক্সাম আছে চিপুমায়ের, কিন্তু তবুও আমি ম্যামকে মানাই করলাম, মানে আমরাই ঘরে রিভাইজ করাবো, কিছু করার নেই। তো চলো লাঞ্চটা করে নিই, লাঞ্চটা আর শেয়ার করছি না because কালকেরই মেনু, তাই শেয়ার করে আর লাভ নেই। তো লাঞ্চ হয়ে যাক, তারপর নয় দেখা হচ্ছে। বৃহস্পতিবার গাড়ির ভাইয়াটা আজকে ক্লিন করতে আসেনি, বৃহস্পতিবার ছুটি দিন, বাবা আমার পর পরিষ্কার করছে কেমন ভাবে,
আমি ধুলোটা শুধু
ফু ফু দিয়ে ধুলোগুলোকে ওড়াচ্ছে।
বাবু হাত দিয়ে না, নোংরা হবে।
পড়ে আছে বেটা, হাতে না হাতে না হাতে ছিচি হবে, দেখো কিরকম। চলো হ্যাঁ এখন আমার সাথে বসে যাও, দিদিভাই এলে ওখানে বসো।
তোমার আর কি
দিদিভাই এলে তখন দিদিভাইয়ের সাথে চলে যাবে, ঠিক আছে? না তো দিদিভাই একা হয়ে যাবে। ঘর থেকে বেরিয়ে প্রায় স্কুলের মুখে, এবার পৌঁছাবই। এখান থেকে হার্ডলি দু মিনিট লাগবে স্কুলে গাড়িতে করে আর কি, যে জায়গায় এখন আছি। এখন মেসেজ আসছে ম্যামের কি ট্রাফিকের জন্য পাঁচটার সময় আর কি আমরা যেন নিতে আসি, কারণ ম্যামরা ইউডি পার্ক থেকে তো বেরিয়ে গেছে, বাট ডিউ টু ট্রাফিক পাঁচটা বাজবে।
ট্রাফিক আছে,
কি বলবো বলো।
ঠিক আছে চলো।
তো এখন বাজছে পৌনে চারটা, এখন প্রায় এক ঘন্টা পনেরো মিনিট।
তো এত জলদি এসে গেলাম এখানে।
হ্যাঁ কি করবো মা এবারে, কি করবো? তো চলো ফ্রেন্ডস, আমরা এখন এখান থেকে যাচ্ছি আমাদের ফ্ল্যাটে, because আমাদের টাইলস এর কাজ বোধ হয় অলমোস্ট কমপ্লিট, because ভাইয়া বলছিল কাল থেকে ফল সিলিং স্টার্ট হয়ে যাবে। তো ফল সিলিং এর যে ডিজাইনটা আছে যেটা, সেটা বলে বলছিল আর কি সিলেক্ট করতে। তো বর অনেকগুলোই দেখে রেখেছে, আর ভাইয়াও কিছু দেখাবে। তো আজকে ফাইনাল আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে, কারণ কাল থেকে স্টার্ট হয়ে যাবে। তো একবার ওইখানেই যাই, ওই ব্যাপারে আলোচনাও হয়ে যাবে, আর তার সাথে দেখেও নি টাইলসের কতটা কি হয়ে গেল, তাই না? চলো, কারণ এখন ঘরে গিয়ে তো কোনো লাভ নেই, দেখতে দেখতে এমনিতেও এই আমাদের ফ্ল্যাটে এখন কথাবার্তা বলতে বলতে এক ঘন্টা সময় লেগেই যাবে, আর তারপর তো এখানে আবার আসতেই হবে। তো এই যে এই ঘরটা পুরো কমপ্লিট, ডাইনিংটাতেও চলছে কাজ, কতটা জায়গা বাকি, আর তা বাদে হচ্ছে এই রুমটা পুরোটা বাকি।
अच्छा, बीच बीच में जो ये लाइनिंग है ये क्या फिल होगा किसी चीज से? वो अच्छा होगा ना अभी?
वाइट ग्राउट में होगी।
এইটাও তো আছে না, এই এই জায়গাগুলো তো ফিল হবে না, নিচে দেখো।
हाँ ये वाला नहीं, ये तो हाँ एक है, ये जो दागी है
हाँ लाइन, हाँ ये लाइन जो
হুম
लाइनिंग फिल होगी ना।
लाइन से होगी, ग्राउटिंग होगी वाइट ग्राउट।
হুম
गेट होगा ना, गेट उसका ही।
हाँ जी भाई, हमारे भी के लिए तीन दिन से बोल रहा हूँ,
হুম
कटेगा खुलवाऊं से?
कटवा दो हटवा दो बात नहीं है।
गेट को तो खोलना पड़ेगा ना भैया?
हाँ वो खोल के थोड़ा सा काटना पड़ेगा इसे, आधा आधा इंची, आधा इंची वाला काटना पड़ेगा, इधर से कट जाएगा नीचे, वो आ जाएगी टाइल इसके ऊपर।
हाँ हाँ ठीक है, हम नीचे वेट कर रहे।
ठीक है।
তো কাজ তো দেখছি জোরে জোরে সেই চলছে, টাইলসটা অনেকটা হয়ে গেছে আজকে পুরো দিনে, বলো গো। এবারে ফল সিলিংটা কালকে হলো, কালকে কালকে বিকেলবেলা হবে, একবেলা এটাতেই কমপ্লিট করতে লাগবে।
ফল সিলিংটা কাল তো স্টার্ট হবে না, ওটা একবার ডিজাইনটা ফাইনাল করে।
হ্যাঁ, তো আমরা ডিজাইনটা ফাইনাল করবো। ধরো তো যেন ওদিক থেকে ফোনটা চিম্পুর মাথাটাতেই হচ্ছে। তো যাই হোক, আবার এখন ম্যামের মেসেজ এলো কি ফোর থার্টিতে রিচ করে যাবে স্কুল। তো আমরা এখন চারটে বেজে তেরো মিনিট হচ্ছে, তো আমরা এখন স্কুলেই যাব। তো বলে না কপালে নাই ঘি তো ঠকঠকালে হবে কি। এখন যেহেতু একটু গরম গরম পড়ে গেছে না ফ্রেন্ডস, কিছুদিন আগে অবধি না শীতকালটা রাতের ঘুমটা খুব সুন্দর হয়, আর এখন কি হয় না রাতে শুতে তো লেট হচ্ছে, এই কারণে এডিট ফেডিট করে শুই, কিন্তু তবুও না সকালবেলাতে একদম পাক্কা সাড়ে পাঁচটার সময় ঘুম ভেঙে যাচ্ছে, ওরও আমারও, ইভেন বাবুদেরও।
আমারও।
হ্যাঁ, বাবুরা যে একটু লেট করে উঠতো সেটা কিন্তু নয়। তা ভেবেছিলাম দুপুরে একটুখানি ঘুমাবো, সে ঘুম আজ আর কপালে নেই। চলো, এমনিতেও বড়বাবুকে অনেকক্ষণ দেখিনি, মিসও করছি, তো চলো নিয়ে। তুমি দিদিভাইকে মিস করছো? একটু বলে দাও, একটু বলে দাও।
ঝামেলা যেন নাকি?
আমি দিদিকে মিস করছি।
আচ্ছা রে,
হ্যাঁ ঠিক আছে, এটা আমি রেকর্ড করে রেখে দিলাম। তুমি দিদিকে মিস করছো না? হ্যাঁ চলো তাহলে দিদিকে নিয়ে আসি। আর গলাটা কি হয়ে গেল তোমার বেটা?
হ্যাঁ তো দৌড়েছি কি
তো গলাটা কেমন হলো তোমার?
দেখি দেখি দেখি, এদিকে আসো, কথা বলো।
হাই
ঠান্ডা গরম লেগেছে।
শ্যাম্পু
ও মামা, চিম্পুর জন্য কি এনেছো তুমি?
মাজা।
আরে মাজা রে মাজা,
হ্যাঁ, চিম্পু মিস করছিল তোমাকে, বলছিল দিদিভাইকে মিস করছি।
দিদিভাইকে মিস করছি, মাজা আনবো।
ও বললো যে দিদিভাইকে খুব মিস করছি।
হ্যাঁ না দিদিভাইকে
দিদি ভাইকে না মাজাকে?
না দিদিভাইকে, ও তো জানেই না তুমি মাজা আনবে বেটা।
মাজা তো জানাই না।
হ্যাঁ ও বলছিল যাই আনবে তুমি খেও না আমি আর খাবো, ওটার জন্য এতক্ষণ ওয়েট করছি।
কি দিল দিদিভাই, কি দিল মা?
কখন খাবো?
খাও খাও, তুমি খাও, স্ট্রটা দিয়ে খাও। হ্যাঁ
আজকে বসে সবাই একসাথে যাচ্ছিলাম, মানে আগে যাওয়ার সময় তো পুরো যে গার্লস এর পুরো গ্রুপটা ছিল না, আমিও ছিলাম উঠতে, পুরো সবাই পিছনে বসে একদম আড্ডা মারছে।
হ্যাঁ, হুম
ম্যামও বলছে কি আপ বাতে করো লেকিন ধীরে ধীরে।
হুম, আচ্ছা।
তারপর কথা বল, সেকেন্ড অনেক বেশি মজা হলো, মানে এটা ফোর্থ ক্লাসে আমার ফার্স্ট ট্রিপ, অনেক মজা লাগলো।
কেমন কেমন মজা হলো মা? হ্যাঁ, কিডজানিয়া তুমি থার্ডে গেছিলে না?
হ্যাঁ
হ্যাঁ, তো কত গল্প শোনাচ্ছে মেয়ে এখন, অনেক গল্প। এখন একটু গল্প শুনেছি, আরো গল্প শোনাবে না মা?
হ্যাঁ, কালকে আমাদের অ্যাক্টিভিটি হবে, ওয়ার্কশপ হবে, ওগুলো সব হবে।
হ্যাঁ, আর গলাটা প্রচন্ড বসে গেছে দেখছি, প্রচন্ড। ঘরে গিয়ে গার্গেল করাতে হবে।
হুম
হুম, এসিটা চলবো আসছিল, ঠান্ডা গরম হয়েছে, একবার
অনেক।
হুম
গরম লেগেছে একবার ঠান্ডা লেগেছে। গলাটা একদম সকালবেলা পাঠিয়েছিলাম একদম নর্মাল, এখন দেখছি গলাটা পুরো বসা।
হুম
ঠিক আছে চলো আমার ঘরে চলো। আমি তো ভাবলাম বেটা আজকে দহি বড়া খাবো, আমার খেতে খুব মন করছিল ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ তো কোনো ক্ষতি নেই, খাবে।
না মা,
ঠান্ডা লেগেছে না?
হ্যাঁ
না আমি খাবো না, আমি খাবো
আরে ঠান্ডা ঠান্ডা লাগলেই ঠান্ডা খেতে হয়, ওটা ঠিক হয়ে যায়,
হ্যাঁ, এটা আমার বরের বক্তব্য। পেট খারাপ হলে পরে বেশি এগরোল চাউমিন এসব খেতে হয়।
ঠিক হয়ে যায় বাস।
ওর কথা শুনে খেয়ে পরে আমার ঠিকও হয়ে গেছে। আর আমার এই কুর্তি ফ্রেন্ডস, এই কুর্তিটা আরেকটা কুর্তি আছে, এইটার এই যে ভেতরের যে কাপড়টা থাকে না বারংবার বেরিয়ে যায়, এই জন্য আমি খুব রেয়ার পরি এই কুর্তিগুলো। কিন্তু কিনেছি অমনি কি রাখা মানে রেখে দেওয়া যায়?
না, ভাল লাগছো তুমি এটাতে।
Thank you, তুমিও ভাল লাগছো মা, আমরা সবাই তোমাকে মিস করছিলাম।
আর আমার মানে মা আজকে পুরো দিন না বোধহয় এক কিলোমিটার দু মানে জানি না কতবার হেঁটেছি আমরা অনেক।
হ্যাঁ
আর লাস্ট অ্যাক্টিভিটি আমাদের ছিল লেজার ট্যাগ, দারুণ মজা লেগেছে ওটাতে।
হুম
আর টেম্পোতে চেপেছিলে? টেম্পো?
ড্যাডি যদি তুমি যেতে না তুমি জিতেই যেতে, মানে ওইখানটায় না লেজার ট্যাগে যেমন সোলজার ওয়ালি ফিলিং।
হুম
আচ্ছা, আমি তো টেম্পোতে চাপবো।
টেম্পো না, ওটা ট্রাম্পোলিন পার্ক,
আচ্ছা আচ্ছা,
কাল থেকেও বলে যাচ্ছে ট্যাম্পোলিন পার্ক, ততবার বর বলে যাচ্ছে টেম্পোতে চাপবো টেম্পো।
ওইখানটায় না জাম্প, জানো ওইখানটায় না ট্রাম্পোলিন পার্কে একটা পুল ছিল, পুলে কি থাকে জল, ওটাতে ছিল পিলোস, মানে নিচে পড়ছি এমন মজা লাগছে, একবার নিচে পড়ে গেলে আর উপরে উঠতে অনেক টাইম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে পুরো মানে ক্লাস ফোরটা পুরোটা গেছিল না, সব
হ্যাঁ
হুম,
সেকশন মানে গেছিল
হ্যাঁ ওইখানে জেনিয়ে না মানে এমন মানে এখানেও তো লাঞ্চ ব্রেকে নিজের বন্ধুদের সাথে বসে খেতে পারি না, ওইখানটায় জেনিয়ে ম্যামও বলছে ব্যাঠো ব্যাঠো, মানে ম্যামও
পিকনিক।
পিকনিক হয়ে গেল তোমাদের হালকা সব ছোটখাটো।
নিজের নিজের ম্যামদেরও একটা ফ্রেন্ডের গ্রুপ আছে,
হ্যাঁ, ম্যাম নিজের ফ্রেন্ডদের সাথে মজা করলো, স্টুডেন্টরা নিজেদের ফ্রেন্ডসদের সাথে মজা।
মানে আমি ভগীরথ সবার সাথে সবার সাথে মজা। গুড।
গেটটা যেমনই খোলা হয়েছে তেমন হুড়মুড় করে সব প্যারেন্টসরা ঢুকে পড়েছে। কি ভিড়, সেই গাড়িগুলো দেখেই তোমরা বুঝতে পারছো ফ্রেন্ডস।
আজকে সকালবেলায় বরের সাথে গ্রিন টি খেতে খেতে বলছিলাম আমার না খুব ঠান্ডা ঠান্ডা দহি বড়া খেতে মন করছে, যেটা কিনা হোলিতে সবার বাড়িতেই প্রায় হবে এখানে। তা বর বললো চলো তোমাকে তাহলে রাজকাচুরি। এই রাজকাচুরিটা আমরা প্রথম খেয়েছিলাম ফ্রেন্ডস অক্ষরধাম মন্দিরে, আর একেবারে মুখে লেগে আছে।
খাওয়াই।
যতবারই খাই কোনোবার এরকম হয় না যে আর খাবো না, খেলে পরে মনে হয় আবারও খাবো। তবে এতটাই বড় থাকে যে একা খেতে পারবো না, সবাই মিলেই খাওয়া হয়। আর এদিকে বাবুদের জন্য স্যান্ডউইচ অর্ডার করা হয়েছে, তো ওটা আসছে ততক্ষণে চলো এটা সবাই মিলে টেস্ট করছি। তবে হ্যাঁ একটা কথা বলি ফ্রেন্ডস, আজকাল না মেয়েরা ঘরে না থাকলে ঘরটা একদম ভাল লাগে না, কেমন জানি খালি খালি লাগে। মেয়েরা ঘরে চলে এলে ঘরটাতে জান আসে। চিম্পু মা তো নর্মাল স্কুল টাইমিংয়ে গেছে, স্কুল টাইমিংয়ে এসছে, তবে চম্পক কিন্তু স্কুল টাইমিংয়ে গিয়ে পরেও এসেছে বিকেলবেলাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে যাওয়ার আগে চম্পক মা দুটো রিলস বানিয়েছিল, কালকেও বানিয়েছিলাম আজকেও বানিয়েছিলাম। ওনা ভীষণ সুন্দর এক্সপ্রেশন দিচ্ছে, সবাই খুব পছন্দও করছে। তো আমি ভাবলাম চলো বানাই। তো সারাদিন আজকে আমি অনেকবার বাবুর ওই মানে চম্পকের ওই রিলসগুলো দেখেছি, মানে এত মিস করছিলাম। তো যাই হোক এখন মনে হচ্ছে আমাদের ফ্যামিলি কমপ্লিট হলো, কারণ এই যে দুই বাবু আমাদের পাশেই আছে, বেশ ভাল লাগছে।
আজকে না ফ্রেন্ডস প্রচণ্ড কোমরটা ব্যথা করছে। যাই হোক ব্যথা করছে মানে ব্যথা করলে হয়তো ভালো হতো, ব্যথা করার থেকেও না বেশি মনে হচ্ছে যেন কেউ ধরে আছে শক্তভাবে, এরকম একটা ধরা ধরা ব্যথা। তো এটা কেন হচ্ছে আমি জানি, কারণ কালকে যেহেতু আমি ঘরটা মুছেছি, রেগুলার করলে ব্যাপারটা আলাদা, বাট আমার এই এক প্রবলেম ফ্রেন্ডস, আমি চাই বসে করি চাই মফ দিয়ে করি, আমার ঘর পুছলেই না মানে কোমরে ব্যথা হয়ে যায়, মানে যে কোনো রকমে যদি ঝুঁকে কাজ করি, ওই যেহেতু দুটো ইঞ্জেকশন কোমরে পড়েছে। তো ঠিক আছে, সেসব কথা তো নয় এখন বলে আর লাভ নেই, হয়ে গেছে যা হওয়ার। তো এবারে ব্যাপারটা হচ্ছে অনেকটা টাইম বাইরে থেকে মানে কাটিয়ে এলাম, বেশ অনেকগুলো কাজও হলো, বাবুকেও নেওয়া হলো, তার সাথে মানে বাবুকে তো নিতেই হতো, তার সাথে আমাদের ফ্ল্যাটের কাজ মানে ফ্ল্যাটের অনেকটা কাজ এগিয়ে গিয়েছে, দেখেও বেশ ভাল লাগলো। তো হালদিরাম থেকে কিন্তু আমরা আবার গিয়েছিলাম ওই ফ্ল্যাটে, সেটা শেয়ার করিনি, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো ভাবলাম আর মানে অন্ধকার ভালো ভিডিও হতেও না, তো ওই জন্য মানে জুনেদ ভাইয়ার সাথে মেনলি কথা বলা ছিল আমাদের ওই ইন্টেরিয়ার নিয়ে পড়ে, মানে ইন্টেরিয়ার নিয়ে বলতে ফল সিলিং নিয়ে পড়ে। এখন আজকের দিনটা তো চলেই গেল, এবারে কালকের দিনটা পুরো লাগবে টাইলসটার মানে কাজটা কমপ্লিট হতে, আর পরশু থেকে আমাদের ফল সিলিংটা শুরু হয়ে যাবে। তো বেশ এক্সাইটেড তো লাগছেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে না ভীষণ থকেও যাচ্ছি ফ্রেন্ডস। এই যাওয়া আসা যাওয়া আসা এটাও কিন্তু এক ধরনের মানে থকানি, সত্যি বলছি। আর শরীরটা আজকে এমনিতেও সকাল থেকে একটু ডাউনই আছে, মানে ওই রকমভাবে কোনো শরীর খারাপ নয়, তবে হ্যাঁ একটু ডাউন আছি। তো ঠিক আছে, এখন আমি খুব থকে গেছি, আর পাচ্ছি না। আর ওই রাজকচুরি আর তারপরে স্যান্ডউইচ এসব খেয়ে দিয়ে পেটটাও পুরো ভরা, জাস্ট লাঞ্চ করে গেছিলাম। মেয়েদেরও তাই, তো বাবুরা তো মাছ খায়নি, ওরা দুধ কর্নফ্লেক্স খেয়ে নেবে। আর বরকে বলেছি তোমার যদি একান্তই খিদে পায় তুমি একটু মুড়ির জল খেয়ে নিও, আমি আর খাবো না। কারণ ওই মোটামুটি আমরা যখন রাজকচুরি আর ওই স্যান্ডউইচটা খেলাম টাইম হচ্ছিল সাড়ে পাঁচটা পৌনে ছটা, তো তখন খেয়ে নিয়ে আর ডিনারের কোনো মানে হয় না। মানে ইদানিং আমি ওটাই করছি ফ্রেন্ডস, আমি ডিনারটা স্কিপ করছি যদি সন্ধ্যাবেলায় কিছু হেভি খাবার খাচ্ছি। আর পেটটা না অসহ্য ভরা ভরা লাগছে, জলও প্রচুর খেলাম। তো ঠিক আছে চলো, আমাকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল আমার ভিডিওতে কি আমার স্কিন কেয়ার, তো আমি আমার স্কিন কেয়ার বলেছিলাম আজকে আমি শেয়ার করব, আজকে যে ভিডিও বানাচ্ছি সেটাতেই। তো তোমাদের সাথে সবথেকে প্রথমে একটা জিনিস শেয়ার করি, যখন আমার স্কিনটা মানে মুখটাতে খুব বাজে একটা ব্যাপার হয়ে গিয়েছিল, তো তখন আমি কি ব্যবহার করেছিলাম আর কি হয়েছিল সবটা বলবো। চলো তাহলে আগে রেডি করে নিই।
এখানে না ফ্রেন্ডস আমি নিয়ে নিচ্ছি বেসন আর তার সাথে নিয়েছি মধু, কিন্তু আমি দেখছি মধুটা কেমনভাবে যেন জমে গিয়েছে, একদম পুরো চিনি চিনি মনে হচ্ছে। যাই হোক,
আমরা কিন্তু সবসময় ডাবারের হানি ইয়া তো পতঞ্জলি হানি, আগে পতঞ্জলিটা খুব রেগুলার খেতাম, এখন ডাবারেরটা বেশি খাই। তো না এরকম জমে গেল গেল বুঝতে পারছি না, আর হাত দিচ্ছি না, তো কেমন যেন চিনির পাউডারের মতো লাগছে। তো ঠিক আছে, সেটা একটা অন্য কথা। তো এখন যেটা বলবো ফ্রেন্ডস, এটাকে না আমি মিক্স করে নেব। তো তার আগে তোমাদেরকে বলি যে আমি এটা ফেসে কেন লাগাই আর আমি কখন থেকে জানতে পেরেছিলাম। এটা না আমার কি হয়েছিল বুনুর বিয়ের সময় বোধ হয়, এক্স্যাক্টলি মনে পড়ছে না, হ্যাঁ বুনুর বিয়ের সময়তেই। তো আমি না এক দিদির কাছে ফেসিয়াল করিয়েছিলাম, তো সেইখান থেকে ওই দিদি আমার ব্লিচও করায়, মানে করে উনি আমাকে বলেছিল করবো, আমি বললাম তোর যেটা ভালো লাগে করবি, মানে দিদি আমার বন্ধু, ছোটবেলা থেকে এক জায়গায় একসাথে মানুষ হয়েছিলাম, তো ওই জন্য আর কি বন্ধুর মতো, কিন্তু বয়সে বড় তাই দিদি, তো নিজের মতো করে করে দিয়েছিল। এবার না ওই ব্লিচটা আমার স্কিনটাতে খারাপ হয়েছিল, মানে হয়তো বেশি টাইম থেকে গেছিলো বা অন্য কিছু প্রবলেম হয়েছিল, যার ফলে না আমার পুরো স্কিনটা না ফ্রেন্ডস পুরো যেমন ছুলে গেলে যেরকম হয় না, বা জ্বলে গেলে পুড়ে গেলে যেরকম হয় স্কিনটা যখন ওঠে ওই রকম পুরো বাজে হয়ে গেছিলো দেখতে গোটা মুখটা। তো ভিডিওতে ওরকম বোঝা যেত না, কিন্তু সামনে থেকে আয়নাতে খুব বাজে লাগতো। তখন আমি বুঝতে পারছিলাম না কি করব কি করব। দিয়ে আমার জেঠি আমাকে বলে কি তুই মধু আর বেসন লাগা। তো আমি না ফ্রেন্ডস এই মধু আর বেসন লাগানোতে আমি দুদিনের মধ্যে রেজাল্ট পেয়েছিলাম। আর হ্যাঁ, তার সাথে আমি ইউজ করেছিলাম নাইকার একটা vitamin C plus E moisturiser cream, moisturiser lotion. তো ওইটা নাইকাতে পাওয়া যায়, তো ওটা কিন্তু ভীষণ ভালো। ওইটা এই টাইমে আমার কাছে নেই, যেহেতু শেষ হয়েছে, তো আমি অর্ডার দিয়েছি, ওটা চলে আসবে, এলে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। তবে চলো এটাকে আগে প্লেন জল দিয়ে মিক্স করে নিই। তো এই যে ফ্রেন্ডস গোটা মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি আমি। এইটা না তোমাদের সাথে এই জন্য শেয়ার করলাম ফ্রেন্ডস, কারণ এটা ভীষণ একটা উপকারী, মানে শুধুমাত্র যে স্কিনে কিছু প্রবলেম হলে এটা লাগালে উপকার পাবে এমনটা কিন্তু নয়। আমরা নর্মাল দিনেও যদি কোনো কোনো দিন ফেস ওয়াশটাকে স্কিপ করে এটা লাগাই ভীষণ ভালো হবে। মানে আমি তো এটাই করি, স্কিনটা না ভীষণ সফট হয়ে যায়। আর আমরা এমনিতেও সবাই জানি বেসন তো নর্মালি ভালো হয়ই হয়, তাই না? তো বেসন আর মধু আর কিচ্ছু না। আর হ্যাঁ, যদি তোমাদের মন হয় টক দই আর কাঁচা হলুদ এগুলো মিক্স করে অনেকে লাগায়, তো আমিও কখনো কখনো লাগাই। তবে রেগুলার বেসিসে যদি বলবো আমি বেসন আর মধুটা কিন্তু কোনো কোনো দিন লাগাই, মানে ফেসিয়ালটাকে ইয়ে সরি ফেস ওয়াশটাকে স্কিপ করে দিই। তো ব্যাস, এটা এবার শোকাবার অপেক্ষা আমাকে করতে হবে না, এটা মোটামুটি দু থেকে পাঁচ মিনিট আমি রাখবো, দিয়ে হালকা হাতে রাব করে করে স্কিনটা ধুয়ে দেবো। তো চলো এবার স্কিনটা ধুয়ে তারপর আসছি। তো এই যে মুখটা একেবারে ধুয়ে এলাম। আর মুখটা ধোয়ার সময় না ফ্রেন্ড যেরকম ফেস ওয়াশ আমরা করি, মানে হালকা হাতে রাব করে দিয়ে ধুতে হবে। আর তার সাথে সাথে ব্রাশটাও করে নিলাম। ডিনার করার নেই তো, তা এখন খুব একটা টাইম হচ্ছে না, সন্ধ্যা আটটা বাজছে। তো জাস্ট ভিডিওটা এখন আমি এই মানে ব্লগটা শেষ করে দেবো, আর তারপর বসে যাবো ভিডিও এডিট করতে। আর বরের দুটো ভিডিও আজকে এডিট করে ফেলবো, দুটোই করে ফেলবো। এতদিন ধরে পেন্ডিং রেখেছে, যখন আমাকেই করতে হবে আমি দুটোই করে ফেলবো। তো চলো থাক সেসব কথা পরে, আগে তোমাদেরকে দেখাই আমি এরপর কি মাখবো। সেটা হচ্ছে আমার গোটা উইন্টারের সাথী হয়েছিল আমার। হঠাৎ করে আমি একদিন মাখাতে হঠাৎ করে একদিন মাখাতে এত ভালো আমি রেজাল্ট পেয়েছি আর এত ভালো আমার লেগেছে যে গোটা শীতকালে সাথী হয়ে গিয়েছে আমার। এই যে মিমির এই ক্রিম, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই।
ক্রিমটা ফ্রেন্ডস আমি আমার মেয়েদেরকে লাগাই। আগে জনসন লাগাতাম, তবে অনেক দিনই হয়ে গেল জনসন লাগানো আমি ছেড়ে দিয়েছি। মাঝখানে জনসনের নিয়ে অনেক রকমের নিউজ শুনতে পাচ্ছিলাম, ওই জন্য তো এই মিমি লাগাই আর তার সাথে হিমালয়া। তো এখন আপাতত মিমিটাই অনেকদিন হলো ব্যবহার করছি। তো এই ক্রিমটাই মেয়েদেরকে আমি সবসময় ব্যবহার করি ইদানিং, তার সাথে সাথে আমিও করছিলাম। তো শীতকালে না আমার ভীষণ ভালো ফল পেয়েছি আমি।
তো এখনও কিন্তু আমি এই ক্রিমটাই লাগাবো। আর হ্যাঁ, এটার পাশে পাশে যেগুলো আমি ব্যবহার করি সেগুলো তোমাদেরকে একটুখানি বলে দিই।
Assure natural sunscreen S P F forty plus, এটা আমি সবসময় ব্যবহার করে থাকি, সবসময়। এটা আমার ভীষণ ভালো আর খুব সুন্দর স্যুট করে। এটা অ্যাসিওরের night cream, anti ageing night cream, এটা আমি প্রতিদিন রাতে ব্যবহার করি। আর এটা হচ্ছে মামা আর্থের rice oil free face moisturiser, এটা আমি কিনেছিলাম মোটামুটি দু মাস তিন মাস আগে, এটা আমার প্রথম কেনা, এটাও কিন্তু ভীষণ ভালো। মামা আর্থের প্রতিটি প্রোডাক্টই খুবই ভালো।
বাকি সব ব্লগাররা মামা আর্থের অ্যাড দিয়ে ওনারা টাকা ইনকাম করেন, তাই জন্য বলে। তবে ফ্রেন্ডস আমি এখানে কোনো টাকা ইনকাম করবো না, কিন্তু আমি সিরিয়াসলি বলছি আমার মামা আর্থের প্রতিটি প্রোডাক্ট খুবই ভালো লেগেছে। তো তোমরা মানে ইউজ করতেই পারো। মামা আর্থকে আলাদা করে ভালো লাগা বলার কিছু নেই, সবাই জানে যে যেটাই ইউজ করেছে সবারই কিন্তু সবটাই খুবই ভালো ফল হয়েছে। তো আমি কিন্তু ফেস ওয়াশটাও মামা আর্থেরই ব্যবহার করি, ওই হালদি মানে উফটান যে ফেস ওয়াশ সেটা আমি ব্যবহার করি। আর ফেস মাস্কগুলো যে থাকে সেগুলোও কিন্তু আমরা রেগুলার ব্যবহার করি। কখনো যদি মনে হয় মুখে পিম্পলস হচ্ছে বা কিছু, বা কখনো খুব হেভি মেকআপ করলাম আর কি, পার্টি মেকআপ, সেই দিন রাত্রেবেলা যদি ফেস মাস্কটা আমরা ব্যবহার করে নিই, সকালবেলায় উঠে যখন স্কিনটা দেখি না একদম নরম থাকে। তো মামা আর্থের প্রতিটি প্রোডাক্টই খুবই ভালো। তো এই হচ্ছে আমার ব্যবহার করা জিনিস। আর হ্যাঁ, আমরা অনেক বছর আগে ফ্রেন্ডস ভেস্টিজ জয়েন করেছিলাম, ওই এমএলএম কোম্পানি। তো তখন আমরা হালকা ফুলকা কাজও করতাম, কিন্তু তারপর থেকে কাজ তো আমাদের অনেকদিন আগে বন্ধ হয়ে গেছে, ওখানে আমরা আর কাজকর্ম কিছু করি না। তবে হ্যাঁ, প্রোডাক্ট যেহেতু এতটাই ভালো যে প্রোডাক্টের ইউজ কিন্তু এখনও করে যাচ্ছি। এই যেমন দেখালাম ওই Assure S P F forty plus sunscreen lotion, night cream, তার সাথে আমরা সাপ্লিমেন্টসও অনেক রকমেরই খাই। তো এগুলো হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, স্কিন ভালো রাখার জন্য ফ্রেন্ডস এখানে খুব বড় রোল প্লে করে কি খাবার কি খাচ্ছি, যেরকম গাজর, বিট বা নানা রকমের যে সাপ্লিমেন্টস সেগুলো কিন্তু স্কিনের উপর অনেক রকমভাবে এফেক্ট পড়ে। বা যে কোনো গ্রিন ভেজিটেবলস যদি খাচ্ছি, ফ্রুটস যদি খাচ্ছি, দেখো সিজনাল ফ্রুটস যেগুলো হয় মানে সেগুলো তো খাই খাই, আর আপেলটা নিয়মিত প্রতিদিন আমি খাই, আমি বর আমরা সবাই। তো এটাই এটাও কিন্তু অনেকটা ম্যাটার করে। তো যেরকম এখন কুল, কুল খুব ভালো আসছে, বড় বড় নারকেল কুল খুব মিষ্টি কুল কিন্তু প্রায় দিনই আমাদের বাড়ি আসছে, মানে খাওয়া হচ্ছেই। তারপরে চিকুটা বরাবরই ভালোবাসি, আপেলটাও খাই, তবে চিকুটা খুব রেগুলার খাই না, কারণ শুনেছি নাকি চিকুতে মোটাও হয়, জানি না আমি, মা বলে। তো যাই হোক, ঠিক আছে, এই হচ্ছে আমার স্কিনের কেয়ার করা আর কি। এই হচ্ছে আমার স্কিন কেয়ার রুটিন। আপাতত আমি এগুলোই ব্যবহার করি ফ্রেন্ডস, এর বাইরে যদি কখনো কিছু ব্যবহার করি ডেফিনেটলি আমি ব্লগে শেয়ার করেই দেবো। তো চলো, এখন মুখটা যেহেতু ধুয়ে এসেছি আর এখনও অবধি পুরোপুরিভাবে শীতকাল যায়নি, একটুখানি টান টান তো লাগে স্কিনটা। তো এখন আমি সব থেকে প্রথমে এই ক্রিমটা লাগিয়ে নেবো বাবুদের, ওই মিমির baby cream face, baby cream for face and body. তো তোমাদের বেবি থাকলে খুবই ভালো, বেবিসদের জন্য নিয়ে আসো, সাথে নিজেরাও ব্যবহার করো, আর যদি বেবি নেই তাহলে নিজের জন্যই নিয়ে আসো, কোনো অসুবিধা নেই। তো এইটা এখন লাগিয়ে নেবো, দিয়ে মোটামুটি পাঁচ সাত মিনিট পর নাইট ক্রিমটা লাগিয়ে নেবো। তা চলো এটা লাগিয়ে নিই। এই যে শীতকালে না ফ্রেন্ড সবারই কিন্তু একটা সমস্যা হয় যে যখনই আমরা ওই অয়েলি অয়েলি ক্রিম লাগাই না, ফেসটা খুব মানে এরকম লাগে যে কালো কালো লাগছে, মানে অয়েলি অয়েলি লাগছে। তো আমি বলছি না ফ্রেন্ডস, এই যে মিমির ক্রিমটা লাগিয়ে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি, এটা না একটুও চিপচিপা নয়, আর ক্রিমটা লাগানোর পর না ভীষণ আরাম লাগে, একটা সফট সফট হয়ে যায় পুরো স্কিনটা। তো বেশ ভালো, তোমরা একবার ব্যবহার করে দেখতে পারো।
আর সানস্ক্রিন লোশন তো যার যে কোম্পানির পছন্দ মানে স্যুট করে সেটাই ভালো। আর আমি ভাবছি এবার না মামা আর্থের একবার ফেয়ারনেস ক্রিম আর সানস্ক্রিন লোশন কিনে দেখবো। আমি এখনও ব্যবহার করিনি, তবে কিনবো। তো কেনার পর ব্যবহার করে কীরকম হবে না হবে সেটাও জানাবো যখন কিনবো তখন। পাঁচ মিনিট মোটামুটি হয়ে গিয়েছে। তো এই যে এই নাইট ক্রিমটা আবার একটুখানি লাগিয়ে নেবো এটার উপরেই। আমি কিন্তু না যখন সানস্ক্রিন লোশন লাগাই ফ্রেন্ডস, আমি তখনও এরকমই করি। আমি আগে ময়শ্চারাইজার ক্রিম লাগাই, ফির মোটামুটি দু মিনিট তিন মিনিট পাঁচ মিনিট ম্যাক্সিমাম ওয়েট করি। যদি হড়বড়ি থাকে দু মিনিট ওয়েট করি, আর যদি হড়বড়ি না থাকে পাঁচ মিনিট ওয়েট করি, তারপর আমি সানস্ক্রিন লোশনটা লাগাই। তো আজকের মতো আমার নাইট কেয়ার একদম কমপ্লিট। আর হ্যাঁ, এরই মাঝে সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা বলবো, যেটা সবাই জানি আমরা কিন্তু করতে একটুখানি কুড়েমি করি, কারণ বেশি বেশি জল খেলেই বেশি বেশি বাথরুম যেতে হবে, এই কারণে জলটা অনেকে অ্যাভয়েড করে থাকে। তো আমি বলবো একদমই ওই ভুলটা করো না ফ্রেন্ড, জল বেশি বেশি খাও। মোটামুটি গোটা দিনে তিন লিটার জল তো খেতেই হবে। আর এমনি তো এখন গরমকাল আসছে, গরমকালে মোটামুটি চার লিটার, শীতকালে দু লিটার খেলেও চলে, তবে তিন লিটার গেলে খুবই ভালো। তো আমি যে প্রতিদিন তিন লিটার খেতে পারি এমনটা নয়, তবে আমি আর বর চেষ্টা করি যে হ্যাঁ আমরা যেন খেতে পারি। অ্যাকচুয়ালি কী হয় না ফ্রেন্ডস, আমাদের পেটের ভেতরটা যত পরিষ্কার থাকবে আমাদের স্কিনটা কিন্তু উপর থেকে তত সুন্দর হবে। আর যখনই দেখবে যাদের না মানে যারা জল কম খায় বা যাদের পেট ক্লিয়ার হয় না, তাদের কিন্তু পিম্পলসের প্রবলেম থাকে বা অনেক রকমের স্কিনে প্রবলেম হয়। তো বলতে নেই আমার ওরকমভাবে এখনও স্কিনে কোনো রকম প্রবলেম দেখা দেয়নি। আমার দুবার দুবার যা পিম্পলস বা র্যাশেস বা স্কিনে যা প্রবলেম দেখা দিয়েছিল সেটা ওই ফেসিয়ালের ভুলেই আর কি। আর দুবারই ব্লিচ, একবার ওখানে ওই দিদি মানে যে দিদি করেছিল সেই দিদি আর কি ব্লিচ করে দিয়েছিল, আমি জানি না আমারই স্কিনে হবে স্যুট করেনি বা কিছু, তো সেই কারণে একবার পুরো লাল হয়ে গেছিলো মুখটা পোড়ার মতো আলাদাই, যেটার পর আমি বেসন আর মধু লাগিয়ে পরে ঠিক হয়েছিলাম। আর তার আগে একবার এইখানে দিল্লিতেই করিয়েছিলাম, ওই দিদি আমাকে ব্লিচ লাগিয়ে, আর ব্লিচের তো একটা পার্টিকুলার টাইম থাকে, উনি ফোনে ব্যস্ত হয়ে গিয়েছিলেন, মানে ফোনেই কথা বলছিলেন, দিয়ে হঠাৎ করে দেখছি ব্লিচটা মুছে নিয়ে আমার এগুলোতে অ্যালোভেরা জেল দিচ্ছে। আমি আমি বললাম কী ব্যাপার, কেন তুমি আমাকে অ্যালোভেরা জেল দিচ্ছ, এতটা আইডিয়া তো সবারই থাকে তাই না? তো বলছে না না কিছু না এমনি দিচ্ছি। আমি উঠে দেখছি না ফ্রেন্ডস আমার এই গাল এই জায়গাটা আর এই জায়গাটা পুরো লাল। তো তখন ছিল আমার বান্ধবীর বিয়ে, মানে মনীষার বিয়ে, আমি ওর বিয়েতেই যাওয়ার ছিল, তাই জন্য ফেসিয়াল করাচ্ছিলাম। তো সুন্দর তো দূরের কথা, মানে নিজেকে সুন্দর লাগবে এরকম ভেবে করাতে গেলাম, বলে না অতি লোভে তাঁতি ডোবে, তা আমার যে সুন্দর নিজের চেহারাটা সেটাকে আমি নষ্ট করে ফেললাম ওই জন্য। তো তারপর থেকে আমি ফেসিয়াল করাতে খুবই ভয় পাই। তো ফেসিয়াল আমি খুব যে রেগুলার করি তা না, খুবই ইরেগুলার, মন হলো করলাম এরকম। যখনই করি ফ্রুটস ফেসিয়ালের উপরেই যাদা মানে প্রেফার করি আর কি, ইয়া তো যেরকম পরিভাবির কাছে গিয়ে করি যেখানে আমি বিশ্বাস করতে পারি আর কি, যে জায়গাতে, বা হয়তো আরবান কোম্পানিতে যেই ম্যাম রেগুলার আমার কাছে আসছে সেই ম্যামের কাছে করি, এরকম একটা ব্যাপার। তো ঠিক আছে, আশা করি তোমাদের হেল্প হয়েছে তাই না? আমি যেটা করি সেটাই শেয়ার করলাম।
ব্যাপারটা হচ্ছে যে নিজের যেটাতে ভালো হচ্ছে সেটাতে যদি আরও কারোর ভালো হয় তো ভালোই লাগে। তো চলো আজ আর ব্লগটা এখানেই মানে এতটাই রাখবো, আর এটাকে কন্টিনিউ করবো না। কালকে চিম্পু মায়ের ম্যাথস এক্সাম সকালেই বলেছিলাম, তো টিউশন ম্যামকে আজকে ক্যান্সেল করতে হয়েছিল। চম্পককে যেহেতু নিতে গেছিলাম, তো চিম্পুকে আমি কার কাছে রেখে যাব, তো বাধ্য হয়ে আমাকে আজকে ক্যান্সেল করতেই হলো। মানে এমন একটা ব্যাপার হয়ে যায় না যে হ্যাঁ পে তো আমি ফুল করবো ম্যামকে, কারণ দেখো ছুটিটা আমি নিয়েছি, ম্যাম তো আর বলেনি আসবো না, কিন্তু আমি আমার দরকারেই আর কি ম্যামকে মানে টিউশনটা কামাই করালাম, কিছু করার ছিল না। কোথায় রেখে যেতাম চিম্পু মাকে, ঘরে একা তো রেখে যাওয়া যাবে না, তোকে সাথে নিয়ে যেতে হবে। তো কালকে পরীক্ষা থাকার পরও আজকে ম্যামকে আমি বললাম আসতে হবে না, তখন আমাকেই দেখতে হবে, চম্পককে দেখতে হবে। তো এখন আমরা দুই মা মেয়ে মিলে বসবো চিম্পু মাকে নিয়ে, আর তার সাথে ভিডিওগুলো এডিট করে নেবো। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে ফেলছি। আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের ব্লগটা, তো প্লিজ আমাকে সাপোর্ট করো। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে আবারও খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.